আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Channel twenty one নিউজে। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ী বাজারে রাতের আধারে দোকান দখলের অভিযোগ উঠেছে বিল্লাল হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগের প্রেক্ষিতে উপজেলা প্রশাসন তার বন্দোবস্ত বাতিল করেছে। ঘটনাটি নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। টঙ্গিবাড়ী উপজেলার ব্যস্ততম টঙ্গিবাড়ী বাজার, এখানেই প্রতিবন্ধী ব্যবসায়ী করিম হোসেন প্রায় সাতচল্লিশ বছর ধরে দোকান পরিচালনা করতেন। অভিযোগ রয়েছে, দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাব খাটিয়ে তার দোকান দখল করে নেন বিল্লাল হোসেন নামের এক ব্যক্তি। দোকান হারানোর পর করিম মিয়া প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগ করলেও কোনো প্রতিকার মেলেনি। অবশেষে কষ্ট ও দুঃখে মৃত্যুবরণ করেন এই প্রতিবন্ধী বৃদ্ধ ব্যবসায়ী। ভুক্তভোগীর ছেলে মিলন জানান, সরকার পরিবর্তনের পর তিনি পুনরায় উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, পুলিশ প্রশাসন, এমনকি সেনাবাহিনীর কাছেও লিখিত অভিযোগ দাখিল করেন।
যেদিনকে মূলত আমাদের দোকানটা ভেঙে ফেলায়, ওদিনকে আমি আর আমার আব্বু রাতের বেলা দোকান কাজ কাম শেষ করে তালা মেরা আসা পড়ি বাড়িতে। সকালবেলা যায় দেখি আমাদের দোকান নাই, গিয়ে দেখি মাঝের পার্টিশন ভাঙ্গা দুই দোকানের এক দোকান করে ফেলাইছে, মাল সামানা দিয়ে পিছনে জানলাটা ভাঙ্গা পানি ফেলাই দিয়েছে। তো আমার বাবার বললাম এগুলো আর উড়ান দরকার নাই। তো রাগ করে যাতে বললাম, এসে গিয়ে থানায় গেলাম, থানা যাবো কোনো অভিযোগ নিল না, দেখলাম দুইটা পুলিশ এলো, আইয়া গুড়া গাড়াতে গেল গা। তখনকার ইউনু ম্যাডাম এবং এসিলেন, ওনারা মোটামুটি চেষ্টা করছে, আমি লেগে বলার কারণে কিছু করতে পারে নাই। পাই না দেখে তো মোটামুটি আমার দিন যাবো ধরে গেছে, পাই না পাই না পাই না। তো দেশ পতন হওয়ার পর আমি সেনাবাহিনীর কাছে বিচার দিছি, সেনাবাহিনী এটা বিচার করে মিসল করে দেয়। তারপরে সেনাবাহিনী টিউনু এসিলেন ওসি সাহেব চারজনে বসে এটা মিসল করে দেয়, আমার আমার ছেড়ে দিতে বলে। মানা দেখে তো উনি সেনাবাহিনী আমার রিপন মল্লিকের কাছে পাঠাইছে ফোন দিয়া, ওই জায়গার থেকে বলো মিলন বিচারটা বিলালের বিচারটা করে দেন। প্রায় দুই তিনশোর উপর লোক ছিল। তা বিচারের ভিতরে রায় দিয়ে এলো যে মিলনের ক্ষতিপূরণ যে মাল সামান ফালা দিছে দুই লক্ষ টাকা দিয়ে দিবি আর দোকান ছেড়ে দিবি। আর দোকানের উপরে দেখবেন দুই চাল ভাগ করে আছে আমাদের দুই দোকান। তো ছেড়ে দেওয়ার পর তো আমি আবার দোকান দোকানের ভিতরে বেড়া দিতে এলাম, তখন আমার ফট করে বাজারের সেক্রেটারি আক্তার লাগুরিয়া আমগো আমতলি বাড়ি, তো উনি আমার বললো মিলন দুদিন ওর মাল সামান সরে দিব, তো দুদিন পর দোকানটা আমি কই না হনো তো বলছে এটা হনে লুয়ে যাবো। উনি দুদিনের টাইম নিয়ে আর আমার দোকানে আমি ঢুকতে পারলাম না। ওনারা গায়ে গেছি করে নিজের নিজের মানে আমার পায়তারা শুরু করছে। ফিরে আবার কিছুদিন আগে আমি দোকান তালা মারছি, তালা মারার পর তো না ওনারা চাবি নিয়ে গেলো, চাবি নিয়ে বিলের আবার খুলে দিল, বললো তোর বুধবার দিন তোর দোকান বুঝাই দিন। বুধবার দিন নিয়ে আমার বিচার করে বাজারের সভাপতি আবুল কন্ট্রাক্টর আর লাক্তার লাগুরিয়া, তো দুজনে মিলে বিচার করে রায় দিল, কইলো মিলনের দশ লাখ টাকা দিয়ে দোকান নিবা আর নয়তো বা পাঁচ লাখ টাকা দিয়ে তুমি মানে লেখা না না দাবি লেখা দেওয়া যাবে।
সময় লাগবে সন্ধ্যা পর্যন্ত তোমার গার্জেনের লগে আলাপ করবা যে আমি দোকান নিলে দশ লাখ দিতে হইব, আর দোকান আমি ছেড়ে বলে আমার পাঁচ লাখ দিয়ে দিব। এটা তুমি জানাইবা। আবার মুরব্বী জানাইবা যে দোনোটার একটা যদি আমি আমি না মানি তাহলে আমি যদি কোনোদিন দোকান পাই তাহলে আমি সরকার তুমি জানতারি, তাহলে আমি মার্কেটে বাজারে ঢুকবো, এর আগে আমি বাজারে কাজ করতে পারবো না।
এ কথা বলে দিলে আমি বললাম ঠিক আছে তাহলে আমি চাই আমি কোনোটাই মানি না, যদি আমি পারি আমি মানবো, না পারলে তো না। এ কথা বলে আমি জায়গাতে আসবো। এখন আমার দোকান আমি ফেরত চাই। আমার দোকান যে ছিল আমি লেগে আমলে এখনও বিএনপির আমলে পতন হওয়ার পর যদি এরকম হয় তাহলে মানুষ যাবে কোথায়?
ঘটনার পর স্থানীয়ভাবে বাজার কমিটির সভাপতির নেতৃত্বে মোহাম্মদ আবুল শেখের সালিশ বৈঠক বসে। সেখানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি রিপন মল্লিক। এ বিষয়ে মোহাম্মদ আক্তার লাকুরিয়া জানান,
বিষয়টা ওই তো হয়েছিল, গিয়েছিল ওই আবুল শেখ, বাজার কমিটি, ঠিক আছে, বাজার কমিটি বললো, বাজার কমিটি আবার মিলনে দেখা তো বাজার কমিটি বলছিল তো বসো, তো এই বাড়িতে তো আমরা আমরা আমি ছিলাম ওই বাড়িতে, আমি দিইনি দশ লাখ আর পাঁচ লাখের কথা। আমরা যতটুকু জানি ওর বাপের আমল থেকে ভাড়া হয় না, মানে থাকার জন্য। ওর বাপের তো ছিল সময় সবাই ল্যাংড়া মানুষ, পোলা পাই না, এতদিন টেলারের কাম জানে, তো টেলারের কাম করেন না, ওর বাকি ছিল।
এ বিষয়ে বক্তব্য জানতে আবুল হোসেন শেখের সাথে যোগাযোগ করা হলে তিনি সরাসরি কোনো মন্তব্য না করে উল্টো প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন,
এই যে কেউ সব যেটা লিজ বাতিল করার লেখছে, হ্যাঁ তো মিথ্যা কথা বলে লেখছে, এত সত্য কথা কয় যে কথাটা লেখছে ঘর ভাড়া দিয়া অলরেডি ভাড়া দিয়া লিজ, সরকারি জমি লিজ ভাড়া দেওয়া যাবে না, তো ওই তো ভাড়া দেয় না, ওই তো ওর তো ই আছে, এই ভিডিও ফুটেজ আছে, ই আছে, সব কিছু ওর মনে অবশ্যই তুই নিজে দোকানদারি কর, তো অনেক করলে তার হইব না, একটা জিনিস প্রমাণ করতে।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে টঙ্গিবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান,
টঙ্গিবাড়ী বাজারে একটা দোকানের লিজ বাতিল করা হয়েছে। তাদের যে পরিমাণ জায়গা লিজ দেওয়া হয়েছিল হাফ শতক জায়গা, ওনারা হাফ শতক থেকে বেশি জায়গা দখলে রেখেছেন, প্রায় এক শতক জায়গা ওনারা দখলে রেখেছেন এবং দীর্ঘদিন যাবৎ দখলে রেখে সরকারি রাজস্ব ফাঁকি দিয়েছে। এই কারণে এই লিজটি নবায়ন করা হয়নি এবং বাতিল করে দেওয়া হয়েছে এবং নতুন যারা লিজ দিতে চান তাদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। আমরা নতুন লিজিদের কাছে খুব তাড়াতাড়ি জায়গাটা বুঝে দেওয়ার চেষ্টা করব। আর দখলে থাকাটা অবৈধ, আমরা উচ্ছেদের প্রক্রিয়া শুরু করেছি, আশা করি কিছুদিনের মধ্যে আমরা উচ্ছেদ করতে পারবো।
আমরা জন্মের আগে থেকে আমার আব্বা এখানে দোকানদারি করছে এবং আমরা জন্মের পর থেকেই এই আমার আব্বু দেখছি এই ব্যবসা করে চলতে খাইতে। আমরা দুই হাজার উনিশ সালে রাতের অন্ধকারে আমার দোকানটাতে আওয়ামী লীগ সরকারের এই প্রভাব দেখাইয়া বিল্লাল এবং আর তার দুষ্কৃতী কিছু লোকজন আমার দোকানটা ভেঙে নিয়ে যায়। সকালবেলা এসে দেখি আমার দোকান আমার দোকান নাই এবং দোকানে সাইনবোর্ড নাই, কিছু নাই।
এখানে একশো দোকান আছে, আমাকে একলা বাতিল করবে, সবারই করবে। আমি সাত দু হাজার সাত দু হাজার সাত আট থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত আমার লিজ পরিশোধ করা। আমার লিজ, আমি তো লিজ আছে, লিজ চলমান আছে আমার, আমি জানি আমার লিজ চলমান। বাতিল হলে তো প্রশাসন তো আমাকে জানায় নাই, আমি না জানাইলে আমি কিভাবে বলবো আর কি। সাত আট সাত আটের থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সতেরো বছর পর্যন্ত আমি লিজ নবায়ন করতে আসতেছি।
বিষয় আমরা জন্মের পর থেকেই আমরা হ্যাঁ টেলারের দোকানটা দেখতেছি। হ্যাঁ একটা পাও কাটা, হ্যাঁ প্রতিবন্ধী মানে এই টাইপের, হ্যাঁ কোনো কাজ করতে পারে না, এই জন্য মানে হ্যাঁ টেলারের কাজটা করে।
এই ঘটনা নিয়ে বাজারে বেশ আলোচনা হচ্ছে। সবাই চায় প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করুক, তাহলে আসল মালিক তার দোকান ফিরে পাবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।